আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য কাঁচা কলার ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি চারটা কাঁচকলা নিয়ে নিলাম। আমি আজকে দুই রকমের ভর্তা বানাবো, তাই কাঁচকলাগুলোকে আমি প্রথমে দুইটা মাথা কেটে একটু মাঝখান দিয়ে ফেরে এখন ভালোভাবে ধুয়ে এখন পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর এই যে এক এক করে চুলায় আমি কাঁচকলাগুলো দিয়ে দিলাম। আর আমি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি যাতে পানিটা শুকিয়ে যায়। এই যে আমার কাঁচকলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে সিলে ভর্তা তৈরি করব। এই যে দেখুন, খুব অল্প সময়ে কাঁচকলা সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। এখন আমি কাঁচকলাগুলোকে ছিলে একটা কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে মেশ করে নিচ্ছি। যেহেতু গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না। এখন ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এখন এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি, সামান্য ধনেপাতা কুচি করে নিয়ে নিচ্ছি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর জালটা আপনারা যে যার স্বাদ মতো দিতে পারেন। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে এখন ভর্তাটাকে তৈরি করে নিব। দুই প্রকার ভর্তা বানাবো, দুইটা যদিও কাঁচকলা ভর্তা কিন্তু খেতে পুরাই দুইটা দুই রকম। এই যে আমার প্রথম ভর্তাটা রেডি। এখন ভর্তাটাকে আমি অন্য একটা প্লেটে নিয়ে নিলাম। এখন আমি সেকেন্ড ভর্তাটা তৈরি করব। এখন আমি আবারও এখানে দুইটা কলা ছিলে নিয়ে নিলাম। এখন কলাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে আমি কলাগুলোকে মেশ করে নিয়ে নিলাম। আর এখানে আমি আজকে ব্রেস্তা দিয়ে কলার ভর্তাটা রেডি করব। আর ব্রেস্তাগুলো আমি বেশি ভাজা ভাজা করি নাই, ব্রেস্তার মতো একটু সামান্য বাদামি হয়েছে আর নরম নরম থাকা অবস্থায় ব্রেস্তাগুলো উঠিয়ে নিছি। আর এখানে আমি ভাজা শুকনা মরিচ তিনটা দিয়ে দিলাম। আমি আবারও বলছি, আপনারা আপনাদের পছন্দ মতো জাল বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর মরিচগুলো দেওয়ার পর আমি সরিষার তেল দিয়ে আবারও ব্রেস্তার সাথে ভালোভাবে মেখে নিলাম। এখানে আমি কোনো ধনে পাতা ইউজ করব না। কলাগুলো মেখে দেখুন আমার সেকেন্ড ভর্তাও রেডি। দুইটা দুই রকম টেস্ট হবে খেতে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর যারা যারা কষ্ট করে আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।